বউর লোকে কথা কইতে না, বিরাট প্যারা। আমার স্ত্রীকে তোমার সাথে বিয়ে বসে প্যারাই এলো, কথাও কইতে পারো না আমার সাথে। তাহলে কেমনে বলবো বল? আমরা এমন এক জীবন নিছি, পাবলিকের সাথে বলতে হয় কথা, লোকের সাথে কথা না বললে ভালোবেসে মানুষ আসে, কথা বলতে হয়, সময় দিতে হয়। পাবলিকের সময় দিতে যায় তোমার আর সময় ভাগে নাই। আমি বললাম আল্লাহ আল্লাহ করো, আর কি করবো।
নারায় তাকবীর।
হাসরের ময়দানে তিনটা জায়গা সন্তান মাকে ভুলে যাবে, মা সন্তান ভুলে যাবে, বন্ধু বন্ধুর পরিচয় দিবে না, বাবা সন্তানের পরিচয় দিবে না, সন্তান বাবার পরিচয় দিবে না। কঠিন পেরেশানির মধ্যে তিনটা জায়গা অবস্থান করবে। একটা জায়গার নাম মিজানের পাল্লা, মিজানের পাল্লা। যখনই হাসরবাসীদেরকে ডেকে আমার আল্লাহ গুনাহ আর নেকিগুলি ওজন করতে যাবে, তখনই সন্তান বাবার কথা ভুলে যাবে, বাবা সন্তানের কথা ভুলে যাবে। ওই কঠিন দিনে কেউ কারো কথা মনে রাখবে না, সবাই সবার কথা ভুলে যাবে, সবাই শুধু নিজের চিন্তায় পেরেশান থাকবে। নবীজি ডেকে বলেন, উম্মত, ওই সময়টা আমি নবী তোমাকে ভুলব না, তোমার মিজানের পাশে আমি নবী দাঁড়ায় থাকব। একসাথে বলেন আল্লাহু আকবার, বলেন না ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ বলেন, হাবিব তাহাজ্জুদ পড়েন আপনি, তাহাজ্জুদ আপনার জন্য অতিরিক্ত করে দিলাম, আন-নাওয়াফিল নফল বানায় দিলাম। যদি আপনি তাহাজ্জুদ পড়েন হাবিব, আমি আল্লাহ অবশ্যই, আসা শব্দ এর অর্থ সাধারণত হয় সম্ভবত, কিন্তু কোরআনে আমার রসুলের ক্ষেত্রে যখন আসা শব্দ আসবে, ইমাম ইবনু কাসির তাফসীর ইবনু কাসিরের মধ্যে তিনি লিখতেছেন, এই আসা শব্দ দিয়ে আল্লাহ বুঝিয়ে দিলেন অবশ্যই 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 আমি আল্লাহ আপনাকে দিয়ে দিব। সর্বোচ্চ মাকাম, সর্বোচ্চ মাকাম, শ্রেষ্ঠ মাকাম, শ্রেষ্ঠ মাকাম, যার পরে আর কোনো মাকাম নাই। মাকাম মাহমুদা। কুল, হুজুর আপনি বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, কেউ যদি আমি মালিককে চূড়ান্তভাবে চূড়ান্তভাবে কেউ যদি আমি আল্লাহকে ভালোবাসতেই চায়, চূড়ান্তভাবে কেউ যদি আমি রবকে ভালোবাসতে চাই, নবী বন্ধু আপনি বলে দেন ফাত্তাবিউনি, সেজন্য আপনি নবীকে চূড়ান্তভাবেই মেনে নেয়। আরো জোরে বলেন। আল্লাহ বলেন, হাবিব আমাকে মানতে হলে, আমাকে পাইতে হলে, আমাকে ভালোবাসতেই হলে, আমার বান্দারা যদি চূড়ান্তভাবে কলিজার ভিতর থেকে আমি মালিককে কেউ যদি ভালোবাসতে চায়, বন্ধু ভালোবাসা দুই ধরনের, একটা জবানি ভালোবাসা আর একটা হৃদয়ের ভালোবাসা। জবানি আমরা সাধারণত জবান থেকে বলি ভালোবাসি তোমাকে, কিন্তু অন্তর থেকে বলি না। অন্তর থেকে ভালোবেসেছে হযরত হানজালা, গসলুল মালায়েকা হয়েছে। অন্তর থেকে ভালোবেসেছেন হযরত ওয়াসাল কারনী, দন্ত ভেঙ্গে ফেলে দিয়েছেন। অন্তর থেকে ভালোবেসেছেন আম্মাজান খাদিজা, জীবনের সব উজাড় করে দিয়েছেন। অন্তর থেকে ভালোবেসেছেন হযরত সুমাইয়া, শহীদ হয়েছেন কিন্তু ঈমান ছাড়েন নাই। অন্তর থেকে ভালোবেসেছেন হযরত বেলাল, পিঠের চামড়াগুলি উঠিয়ে ফেলা দেওয়া হয়েছে, নবীর কদম ছাড়ে নাই। অন্তর থেকে ভালোবেসেছেন আম্মা জানা আয়েশা, কুমারী বয়সে রসুলের কদম তিনি ছেড়ে দেন নাই। অন্তরভাবে ভালোবেসেছেন আম্মা জান সাউদা, বৃদ্ধ বয়সে রসুলের কদমে এসে স্ত্রী হয়েছেন, কোনোদিন ছেড়ে চলে যান নাই। অন্তর থেকে ভালোবেসেছেন হযরত আবু বকর, জীবনের সবকিছু দিয়ে রসুলকে ভালোবেসে গেছেন। অন্তর থেকে ভালোবেসেছেন হযরত ওসমান, সমস্ত অর্থগুলি আল্লাহর রাস্তায় দান করেছেন। অন্তর থেকে ভালোবেসেছেন হযরত ওমর, সারা জিন্দেগি কঠোরতা দিয়ে কালেমার জন্য ইসলামের জন্য খেদমত করেছেন। অন্তর থেকে ভালোবেসেছেন হযরত আলী, যিনি আল্লাহর দরবারে হায়দার হয়েছেন। অন্তর থেকে ভালোবেসেছেন খালিদ বিন ওয়ালিদ, সারা জিন্দেগি জিহাদের ময়দানে কাটিয়ে দিয়েছেন। কথা বলেন ঠিক না বেঠে? বউর লোকে কথা কইতে না, বিরাট প্যারা। আমার স্ত্রীকে তোমার সাথে বিয়ে বসে পেরাই এলো, কথাও কইতে পারো না আমার সাথে, তাহলে কেমনে বলবো বলো? আমরা এমন এক জীবন নিছি, পাবলিকের সাথে বলতে হয় কথা, লোকের সাথে কথা না বললে ভালোবেসে মানুষ আসে, কথা বলতে হয়, সময় দিতে হয়। পাবলিকের সময় দিতে যায় তোমার আর সময় ভাগে নাই। আমি বললাম আল্লাহ আল্লাহ করো, আর কি করবো।
নারায় তাকবীর।
একভাবে রাখ ভাই, মাইক সুন্দর আছে, সাউন্ড ভালো আছে না, ওর দোষ না, ও চেষ্টা করতেছে আর একটু সুন্দর হোক, চেষ্টার ত্রুটি নেই।
যেটা আসলো ওটাই বরাবর, ওই বরাবর আগে যেটা আসলো।
আল্লাহ ব্যবসার ভিতরে বরকত দিক, বলে আমিন।
আমিন।
আমরা বদদোয়া করলে ওদের শেষ, বদদোয়া করা যাবে। আল্লাহ আমরা দিছে দুনিয়াতে ধৈর্য এবং মানুষকে দোয়া করার জন্য। আলেমরা বদদোয়া করতে পারে না, এই জন্য আমরা কেউ গালি দিলে বদদোয়া করি না, নিচের দিক দিয়ে।